সময়ের শপথ, যুগের শপথ, আসরের নামাজের শপথ, প্রতিটা মানুষ ইন্নাল ইনসানা লাফি খুস, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্ত। তবে তাহারা নয়, চারটা গুণ যাদের ভিতরে থাকবে এরা ক্ষতিগ্রস্ত হতে পারে না। দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বাঁচিয়ে ওই কিয়ামতের ময়দানে পার করে দেবে। কোন চারটা লোক? এক নম্বরে ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা কি? যারা ঈমান এনেছে তারা মুমিন। তারা কি বলেন? তারা মুমিন। এখন ঈমান এনেছে কারা? ঈমান আনলো কিভাবে? এর একটা পরিচয় আছে না নাই? মুখে বললাম ঈমান আনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাটাও ফাঁক রাখেনি। মুখে অনেকেই বলে ঈমান আনলাম, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা আমানু, যাহারা ঈমান আনে, আর ঈমান আনার পর পরেই ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কর্ম করে, ভালো কাজ করে। ঈমান আনার পর পরেই সৎ কাজের নির্দেশ দিয়েছেন আল্লাহ পাক। শুধু মুখেই ঈমান আনলেই আমি ঈমানদার, আমি মুমিন, এ কথা বললেই হবে না। আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে এবং মন্দ কাজের নিষেধ করতে হবে। কথা কার? আল্লাহ পাক বলছেন শুধু ঈমান আনলেই হবে না, সৎ কাজ করা লাগবে। দুনিয়ার জমিনে সব চাইতে এক নাম্বার কাতারে যদি ইমানদারের লিস্ট বের হয়, তাহলে কি মানুষের বের হবে নাকি নবী রাসূলদের বের হবে? কথা বলেন, নবী রাসূলদের বের হবে না? কারণ তারা ছিল মজবুত ইমানদার। তাহাদের মতো ইমানদার কি উম্মত হতে পারবে? নবীরা নিষ্পাপ, মাসুম, বেগুনাহ। নবীদের আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই।